নির্ঝরের স্বপ্নভঙ্গ রবীন্দ্রনাথ ঠাকুর প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরেই জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরেই উথলি উঠেছে বাড়ি ওরেই প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী থর থর করি কাঁপিছে ভুধর রাশি রাশি পরিছে খোষে ফুলিয়া ফুলিয়াও ফেনিল শলিলে গরজে উঠিছে দারুণ রোশে হেথাই হোথাই পাগলের প্রায় ঘুরিয়া মাতিয়া বেড়াই বাহিরিতে চাই দেখিতে না পাই কোথায় কারার দার কেন রে বিধাতা পাশান হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙরে হৃদয় রে বাঁধন সাধরে আজকে প্রাণীর সাধন লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পর আঘাত কর মাতিয়া যখন উঠেছে পরান কিসের আধার কিসের পাশান উথলি যখন উঠেছে বাসনা কিসের ডর আমি ঝালিব করুণা ধারা আমি ভাঙিবো পাশা কারা আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পারা কে সেলাইয়া ফুল কুড়াইয়া রাম পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছোড়াইয়াদি দিবরে পরাণ ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভুধর হইতে ভুধরে লুটিব হেসে খল খল গে কল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরেই চারিদিকে মরিয়ে কি কারাগার ঘোর ভাং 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 কারা আঘাতে আঘাত কর ওরেই আজ কি গানে গেয়েছে পাখি এসেছে রবির কর